আপনার সন্তান কোথায় যায়, কার সাথে মেশে, কোথায় ঘুরছে সেটা আপনার অবশ্যই নজরদারিতে রাখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা কোথায় ঘুরতে গেলাম, কি খেলাম, কার সাথে গিয়েছি সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আমরা আজ এসেছিলাম খুলনা রেল স্টেশনে। এখানে আমরা প্রতি প্রায় আসি। এখানে অনেক সুন্দর একটা জায়গা, আর এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘুরতে। এটা এখানে দেখতে খুব ভালো লাগে। আর আমরা প্রায় ঘুরতে আসি খুলনা রেল স্টেশনে। আর যাওয়ার সময় আমাদের রাস্তার চারপাশটা অনেক সুন্দর ছিল, অনেক লাইটিং করা ছিল। এটা খুলনা শহরে অনেক সুন্দর সুন্দর লাইটিং করা থাকে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলো লাইটিং করা থাকে, দেখতে ভালো লাগছিল। তাই আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর খুলনা শহরটা আলোক আলোয় আলোকিত, দেখতে ভালো লাগে। আর যারা খুলনা শহরে থাকে তারাই জানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে ঘোরার। এসেছিলাম আমার আপনাদের ভাইয়ের সাথে এবং তার সাথে হাতে হাত রেখে হাঁটতে খুব ভালো লাগে। সুন্দর সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি চলে যায় আমাদের জীবন থেকে। আর এই সুন্দর সময়গুলো আমাদের সুন্দরভাবে কাটানো আমাদের উচিত। যে সময়টা চলে যায় সে সময়টা কখনোই আর জীবনে ফিরে আসে না, তাই সুন্দর সময়টা সুন্দরভাবে কাটানো উচিত। আমার মেয়ে, আমি এবং আমার জায়ের মেয়ে, আমরা সবাই যেখানে যাই ঘুরতে যাই, আর খুব ভালো লাগছিল। আপনার সন্তানকে সব সময় আপনি সময় দিবেন, তাকে ঘুরতে নিয়ে যাবেন, তার সাথে বন্ধুত্ব আচরণ করবেন। আপনার ব্যস্ত জীবনে যতই ব্যস্ততা থাকুক না কেন আপনার পরিবারকে সময় দিন, সন্তানকে সময় দিন, দেখবেন আপনার পরিবারটা ভালো হবে, সবারও ভালো লাগবে। আর এখানে আসলেও এত বাতাস, আপনার মনটা ভালো হয়ে যাবে, চারিদিকে ফাঁকা আর অনেক সুন্দর বাতাস। আমাদের মতো অনেকে ঘুরতে এসেছিল। আর এখানে আমরা অনেক দিন আগের একটা ভিডিও, এখানে দাঁড়িয়ে থেকে মনটা মনে হচ্ছে মনটা একদম জুড়িয়ে যায়, এত বাতাস আর এত সুন্দর পরিবেশ। আমরা যখন গিয়েছিলাম তখন প্ল্যাটফর্মে দুটা ট্রেন ছিল, একটা হচ্ছে রাজশাহীর ট্রেন, একটা হচ্ছে ঢাকার ট্রেন। এটা রাতের ট্রেন, এটা সাড়ে নটার দিকে আছে যাত্রা শুরু করবে, তাই প্ল্যাটফর্মে আগে থেকে এনে আছে রেখে দিয়েছে। আর আমরা সবাই একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর খুব ভালো লাগছিল। আর ফাঁকা সময়, আর সেই সময় অনেক মানুষ ছিল, তারা অনেকে ঘুরতে এসেছে, বেড়াতে এসেছে। আর আমরা যে পাশটা একটু ফাঁকা ছিল সেই পাশে এসে একটু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সুন্দর সুন্দর মুহূর্তগুলো খুব ভালো লাগে আর খুব দ্রুতই চলে যায়। আজ অনেক দিন পরে শাড়ি পরে ঘুরতে বেরিয়েছি, শাড়িটা পরে খুব ভালো লাগছিল। আর ওখানে অনেক বাতাস ছিল, মনটা ভালো লাগছিল। আর পরিবারের সাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। আর প্রিয় মানুষরা যখন পাশে থাকে তখন তো আর আরও সুন্দর হয়ে ওঠে। আমরা অনেক ঘোরাঘুরি করার পর রেল স্টেশনটা সুন্দর সুন্দর করে ঘুরে দেখছিলাম দেখতেছিলাম। আর প্রায় যাওয়া হয়। আর এখানে এই জায়গার দৃশ্যটা আমার খুব ভালো লাগে আর খুব সুন্দর লাগে, মনে হয় বাইরে একটা রাষ্ট্রে চলে এসেছি। খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে খুলনার ভিতরে। আর আমরা বাইরে যাব, কিছু খাবো না তা হয়। এখানে আমার মেয়ে খেয়েছিল ছোটো ফুচকা, ওরা খুব মজা করে খাচ্ছিল আর অনেক সুন্দর। এটা আমরা নিউ মার্কেটের এখানে এসে খেয়েছিলাম। আর তারপরে ওরা একটু একটু ফাস্টফুড ধরনের খাবার খেয়েছিল, দুজন দুই রকম খাবার খেয়েছিল, খুব ভালো লাগছিল। আল্লাহ হাফেজ।